লোক আইছে। ধান টান দিবে নাকি?
<laughs> দুইজনরে ভাবছি জোড়া করে ক্যামেরা করবো একটা।
সো হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আজকে আমি অনেক দিন পরে আবার ব্লগ শুরু করলাম। দেখো, এখানে আমার মার গুরুদেব এবং গুরুমা এসেছে, যার জন্য আমাদের বাড়িতে একটু ভোগের আয়োজন করা হবে। সেরকম কিছু করা হবে না, কোনো রকম আর কি একটা ভোগ দেওয়া হবে। এখানে আমার দাদু খুব একটা প্রিয় মানুষ। এখানে তারা মুড়ি মাখা করে খাচ্ছে। তারা নিজেদের হাতে রান্না খাবার খায়, কারণ অন্যের হাতে খায় না, তারা নিরামিষ খাবার খায়, যে কারণে নিজেরাই রান্না করছে। তো আমি চললাম খেতে। আমাদের খেতে টাটকা টাটকা সবজি দিয়ে আজকে সব রান্না বান্না হবে। মোটামুটি আমাদের খেতে যা যা সবজি আছে কিছুটা আনতে হবে বাজার থেকে। এই ধরো বাজার থেকে আনবে বাঁধাকপি, মানে এমনি যে যা যা সবজি নেই তাই তাই। তো আমি এখানে ফুলকপিগুলো কেটে নিচ্ছি, আর লাউ শাক কেটে নিব, তারপর নিব মূলো তুলে। তো তোমরা দেখো, দেখতে থাকো কন্টিনিউ ব্লগটা, কেউ স্কিপ করো না আজকের ব্লগটা। আজকের ব্লগটা সবার ভালো লাগবে। দেখো, এখানে ছাগলের বাচ্চাটা খেয়ে নিচ্ছে আমাদের ফুলকপিগুলো। এখানে আমি খুঁজছি, কারণ ফুলকপি বিক্রি হয়ে গেছে, মোটামুটি দু চারটার মতো আছে। এখানে মাসি ভাগ্নি খুব মজা করে নিচ্ছে, দুই মাসি আর ভাগনা, সরি ভাগ্নি বলছি, ভাগনা হবে। তো দেখো, আমি খুঁজে খুঁজে দেখছি আছে কি না দু একটা কপি, আজকে রান্না হবে। এই ব্যাপারে। তো আমি এখন আবার চললাম আমাদের লাউ গাছে লাউর ডগার শাক পাতা নিয়ে আসতে। ওগুলো আজকে শাক রান্না করবে। তো আমি নিচের থেকে দেখলাম সেরকম ভালো শাক নেই, যে কারণে বোনকে বললাম, তুই চালের উপর থেকে ওঠ, চালের উপর থেকে ভালো ভালো মোটা মোটা দেখে ডোগা পেড়ে দে, ওগুলো রান্না করলে ভালো লাগবে খেতে। তাই ও এখন ওপরে গিয়ে, ওখানে একটা মাচা করা আছে, মাচার মধ্যে গিয়ে ওপরে উঠে তারপর মোটা মোটা ডোগাগুলো পেড়ে নিচ্ছে, দেখো।
তো এখানে দেখো সুন্দর একটা প্লেন যাচ্ছিল অনেক উপরে, খুব ভালো লাগছিল, তাই ক্যাপচার করে নিলাম। তো আমি তারপরে চলে আসলাম মূলো খেতে, মূলো নিতে। এখানে কিছুটা মূলো ভালোই আছে মোটামুটি, এখান থেকে খাওয়া হয় আমাদের। তো আমি এগুলো তুলে নিচ্ছি, তুলে নিয়ে বাড়িতে চলে যাব, সব একসাথে গুছিয়ে দিব। তারপর দিদা সবজি টবজি কেটে নিবে। তো তোমরা স্কিপ করো না, কন্টিনিউ দেখতে থাকো। তারপর দেখো আমি আর বোন, জানি না আমার একটা কাকাতো বোন কি বলছে, আমরা কিছুই জানি না, কারণ আমার ফোনটা কি হয়েছে জানো, তার জন্য ভয়েসগুলো আসছিল না, যে কারণে আমার পরে ভয়েস দিতে হচ্ছে। পরে আমার ফোনটা ঠিক হয়ে গেছে। দেখো এখানে শাক পাতা সবজি টবজি সব একসাথে করে নিলাম। চলে গেলাম, এখন চলে যাচ্ছি ফুল আনতে। একটা পিসি বাড়িতে অনেক ফুল হয়েছে, তাই আমি আর আমার ছেলে আর বোন চলে যাচ্ছি ফুল আনতে। দেখো।
মালা সেই তাল।
দেখো, পিসিদের বাগানের ফুলগুলো এত সুন্দর হয়েছিল, মনে করছিল যেন না তুলি, যাতে দেখতেই সুন্দর লাগছিল। কিন্তু ফুলেরা কি চায় বলো তো, তারাও তো গোবিন্দ সেবায় লাগে। তাই যে যে ফুলের ভাগ্যে আছে তারাই আজকে যাচ্ছে গোবিন্দ সেবায় লাগবে। এত সুন্দর ফুল হয়েছিল যেন মানে মনটা ভরে গেছে। তো আমি এখানে কি করলাম, বোনকে বললাম আমাকে দুটো রিলস বানিয়ে দিতে, এত সুন্দর ফুল। তারপরে একটা কিছুটা রিলস বানিয়ে নিলাম। তারপর ফুল টুল তুলে বাড়িতে চলে আসলাম। এসে দেখি দিদা এখানে শাক সবজিগুলো সুন্দর করে কেটে নিচ্ছে। কেটে নিয়ে তারপরে আমাকে বলল যে শাক টাকগুলো আমাকে একটু ধুয়ে টুয়ে রেডি করে দিতে, তাহলে দিদার মানে কিছুটা আগিয়ে যাবে। এদিকে অনেক বেলাও হয়ে যাচ্ছে। এই মানুষগুলো মানে এত কষ্ট করে সকালে শুধুমাত্র মুড়ি খেয়ে একদম খেতে খেতে দুপুর হয়ে যাবে, তারপর খাবে আর কি। রাত্রেও শুধু মুড়ি খেয়ে থাকে। এই বয়সে প্রত্যেকটা দিন এরকম কষ্ট করে তারপরেই তারা গোবিন্দ সেবা দিয়ে তারপরে খায়। এদিকে আমি চলে আসছিলাম দোকানে, কি কি মশলা নেওয়ার বাকি ছিল মশলা টশলা নিয়ে গিয়ে বাড়িতে গিয়ে দেখি এদিকে দিদা উনুনে ডালটা চাপিয়ে দিয়েছে। এখানে ডালটা করে নিচ্ছে। আজকের মেনু বেশি কিছু না, ওখানে শাক ভাজা, ডাল আর একটা পাঁচমিশালি ঘ্যাট লাবড়ার মতো একটা সবজি করবে আর পায়েস রান্না করে নেবে। এই দিয়েই আজকের গোবিন্দ সেবা।
কয় কি বউ তো বাড়িতে আনছেন পাঁচটা, আমি তো দেখি একটাই। এই যে আরে না, আপনি এই ছাইরেন না, কোনো জায়গায় যায় না, যদি ভালো থাকবার চান। এই যে মা গোসাই না, এই যে আমার শাশুড়ি দিদি, এই বউ তুমি ছাইরেন না, যদি ভালো থাকবার চান। না আমার শাশুড়ি কয় কি আমি কেমনি রয়েছি, এর থেকে আর কিছু করার নাই। কয় কি আমাকে সেবা যত্ন কিছু করে না, সেবা যত্ন যে তোমরা করবা, এই যে যত্ন করবা নিছেন, এর থেকে যত্ন কারা করে?
বাইসা গেছে তখন।
তুমি আমাকে নষ্ট বার করে দিছো, তুমি আমাকে নষ্ট বার করে দিছো বারবার।
হচ্ছে যাও, তুমি ওদিকে যাও। কে দেই সব করে কালকে ফুলকপি বানাইবে।
এখানে আমি বসে বসে কিছুটা সবজি কাটা বাকি ছিল, তখন দিদা আমাকে বলল যে সবজিগুলো আমাকে একটু কেটে দিতে হাতে হাতে।
যাও, ওইটার মধ্যে আরে দেও নাই, দাও সবটাই কই
আমি এখানে বাঁধাকপিটা কেটে দিচ্ছি আর লঙ্কা টঙ্কা যা যা বাকি ছিল তা সবগুলো কেটে দিচ্ছি।
একবার ধরে এটার মধ্যে বালি।
এখানে লাবড়া করার জন্য দিদা আগে সবজিগুলো ভেজে নিচ্ছে।
আবার এক বাসুটা নিয়ে যা তো ওদিকে, বাজার কাজ কর, বাসুটা নিয়ে যা।
দিদা রান্নার টেকনিকই আলাদা, এত টেস্টি হয় আমি মানে কি বলবো।
এই যে আসতেছে,
দেখো ফুলকপি বেগুন টেগুন এগুলো আগে ভেজে নিচ্ছে, সব সবজিগুলো তেলে ভেজে নিচ্ছে, টেস্টই আলাদা হবে।
যা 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 যা
আর কি বলতো, আমার ভয়েসটা এখানে ভিডিওতে পরে ফোনটা আবার ফোন সুইচ অফ করে ঠিক করে হয়েছিল, পরে আবার ভিডিওর মানে শব্দগুলো মানে আওয়াজটা ঠিক আসছিল।
যা, নিয়ে যা না ওদিকে যা।
দেখো দিদা এখানে কি সুন্দর লাবড়া করছে।
তোমার নাতিনটার কি বিয়ে হয়ে গেছে? ঠিকই আছে।
এখনকার এখন আর। ও মা, জগের গিলা দিমু, ছাকনি নাই, ছাকনি ছাকনি। ওগুলা ছাকনি দিয়ে দেওয়া যাবে না তো, থাক।
দিয়ে দে, খা খা দেবো।
হবে ওটিতে তাহলে নিয়ে রাখুন।
কালকে আবার ঘুরে দিন একদিন।
দাম নাই কিছু।
দেখো এখানে সব কমপ্লিট হয়ে গেছে, পরের ভিডিওটা আর করা হয়নি।
দুইজনে ভাবছি জোড়া করে ক্যামেরা
এখানে দিদা আর দাদু সেবা করে নিচ্ছে, আর এখানে আমার হচ্ছে তারপরে চলে এসেছে বোন, বোনের বান্ধবী, ওরাও প্রসাদ খেয়ে নিচ্ছে।
ওটা থাম্বনেলের দিকে তাকায়, এদিকে তাকা সবাই একটু, উনি তাকা এদিকে, জুলি তাকা, মালা
সবার এত টেস্টি লেগেছে প্রসাদ, মানে কি বলবো।
ওই যে মুখ না দেখে হাই গাইস, হাই গাইস, আমি খাইতে বসছি গাইস, খাবার সময় don't disturb.
তাকা।
হ্যাঁ।
তো ব্লগটা এখানেই কন্টিনিউ করতে পারলাম না, শেষ করলাম। সবাইকে সবাই একটু প্রসাদ টসাদ খেলাম, খেয়ে টেয়ে এখন এই যে একটু রেস্ট নিব। তো টাটা, এখানেই শেষ করলাম, বাই, ভালো থেকো সবাই।